Memari Manteswar bus trekker workers ইউনিয়নের বিশ্বকর্মা পুজোর শুভ উদ্বোধন করা হলো। উদ্বোধন করলেন মেমারি বিধানসভার সম্মানীয় বিধায়ক মধুসূদন ভট্টাচার্য এবং পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসি সভাপতি সম্মানীয় সন্দীপ বাসু। সাথে মেমারি মন্তেশ্বর বাস ট্রেকার ইউনিয়নের প্রত্যেক কর্মী ভাইদের জন্য মালিক ইউনিয়নের তরফ থেকে তিন লক্ষ টাকার জীবন বীমা পলিসি করে দেওয়া হলো। আজ বিশ্বকর্মা পুজোর দিন মেমারি বিধানসভা সম্মানীয় বিধায়ক মধুসূদন ভট্টাচার্য ও পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসি সভাপতি সম্মানীয় সন্দীপ বাসুর উপস্থিতিতে বাস ট্রেকার মালিকের তরফ থেকে ঘোষণা করা হলো। প্রতিনিধি মৃত্যুঞ্জয় দাসের রিপোর্ট, MBS NEWS.
আজ আমাদের মেমারি বাস স্ট্যান্ডে আমাদের বিশ্বকর্মা পুজোর উদ্বোধন করা হলো। এটা আমাদের এই উদ্বোধনে আমাদের আমাদের সাথে আমরা পেয়েছি আমাদের এখানকার সম্মানীয় বিধায়ক এবং বর্ধমান জেলার ডিপিএসসি চেয়ারম্যান সম্মানীয় শ্রী মধুসূদন ভট্টাচার্য স্যারকে। বিশ্বকর্মা পুজো উপলক্ষে এখানকার শ্রমিক সংগঠন যারা আছে, তাদেরকে, শ্রমিক যারা আছে, যারা বাস শ্রমিক আছে, তাদের তাদেরকে আমাদের পক্ষ থেকে আমরা একটা ইন্স্যুরেন্স করে দিয়েছি। সেটা হচ্ছে যে দুশো আঠেরো জনের এখনও পর্যন্ত আমরা ইন্স্যুরেন্স করে দিয়েছি, আরও আমাদের প্রসেস চলছে এবং সেটা অ্যামাউন্টের পরিমাণটা ছ কোটি চুয়ান্ন লাখ টাকার ইন্স্যুরেন্স আমরা এখনও পর্যন্ত তাদের জন্য করতে পেরেছি। এটা ইউনিয়নের পক্ষ থেকে আমরা করতে পেরেছি এবং করতে পারার জন্য এবং করেছি আমাদের এখানকার যারা ইউনিয়নের সদস্য যারা আছে, যারা দায়িত্বপ্রাপ্ত আছে, তো মালিক যারা আছেন তাদের তাদেরকে নিয়ে আমাদের একসাথে যৌথভাবে এই কর্মসূচিটা আমাদের নেওয়া হয়েছে। তো আমি সাধুবাদ জানাই এবং আমাদের এইভাবেই আমরা আইএনটিটিইউসির পক্ষ থেকে শ্রমিকদের পাশে আমরা এইভাবেই আগামী দিনে আরও যতটা পারা যায়, যতটা সম্ভব আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমাদের এই মানুষের পাশে থেকে কাজ করার কর্মযজ্ঞ আমাদের চলছে এবং আগামী দিনেও চলবে।
আমরা এখন একটা উদ্বোধন পর্ব সারলাম। আমরা আশা করছি যে এখানকার যে শ্রমিক সংগঠন, শ্রমিক এবং মালিক সংগঠন, সেই সংগঠন যৌথভাবে তারা শ্রমিকদের কথা, মালিকের কথা ভাববে, সর্বোপরি প্যাসেঞ্জারের কথা ভাববে। দুর্ঘটনা কবলে পড়ে মাঝে মাঝে যে সমস্ত যাত্রীরা, তাদের ব্যাপারটা যাতে সুনিশ্চিত করা যায়, যাতে দুর্ঘটনা না পড়ে, সেই নিয়ে চিন্তাভাবনা চলছে এবং সেটা কার্যকরী হবে। সব দিক ভেবে একটা বর্ধমান জেলার একটা মধ্যে মেমারি তৃণমূল কংগ্রেস সমর্থিত বাস এবং বাস ট্রেকার শ্রমিক কর্মচারী এবং মালিকদের যে সংগঠন, তারা উত্তরোত্তর এগিয়ে যাবে সকলের কথা ভেবে। এইটুকু বলে সকলকে আবার এই আজকের শুভ দিনে শুভেচ্ছা জানাচ্ছি। বিশ্বকর্মার চরণে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখতে হবে, এইটুকু কথা।
বলে আমি বক্তব্য শেষ করলাম। নমস্কার।
নমস্কার। আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে নতুন বাস স্ট্যান্ডে আমাদের সভাপতি মাননীয় শ্রী বিধায়ক শ্রী মাননীয় শ্রী মধুসূদন ভট্টাচার্য মহাশয়ের উদ্যোগে আমাদের পরপর তিন চারটে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটা থেকে আমরা শিক্ষা নিয়ে মানে স্টাফেদের জন্যে, মানে বাস ট্রেকার সমস্ত স্টাফেদের জন্যে ইউনিয়নের সহযোগিতায় আপনার আর আমাদের জেলার প্রেসিডেন্ট রয়েছেন আইএনটিটিইউসি বা আমাদের মেমারির প্রেসিডেন্টও রয়েছেন আশরফ ভাই, যুব নেতৃত্ব শুভ রয়েছে বা আদার্স যারা রয়েছে সবাইকে সম্মান জানিয়ে আমরা গ্রুপ জনতা হেলথ পলিসি আপনার ইন্স্যুরেন্স পলিসি করেছি প্রত্যেকটার জন্যে তিন লক্ষ টাকা করে। এখন পর্যন্ত ছ কোটি চুয়ান্ন লক্ষ টাকার পলিসি করা হয়েছে। আগামী দিনে আরও ফর্ম জমা হচ্ছে। আর আমাদের এই বিশ্বকর্মা পুজোকে সাফল্য করার জন্যে আমরা সমস্ত মালিক আর ইউনিয়নের স্টাফ মিলে আমরা ঐক্যভাবে ভ্রাতৃত্বসুলভ মনোভাব রেখে আমরা এটাকে সাফল্যমণ্ডিত করব। নমস্কার।